বন্ধুরা, এই যে এরকম শোলা কচুর যে ডগা মানে গোড়াগুলো আছে, এগুলো হচ্ছে বাটা করব। কীভাবে করবো বন্ধুরা সেটা দেখাবো। এটাকে ভালো করে ছুলে নিয়ে কুচি কুচি করে কেটে মিক্সিতে ব্লেন্ড করে করব। কীভাবে করব সেটা দেখাচ্ছি। বন্ধুরা, শোলা কচুটা এইভাবে কেটে নিয়ে এরকম মানে ঝাঁঝরির মধ্যে এটা ধুয়ে নিতে পারেন, কারণ কেউ যদি মনে করেন যে না হাত দিয়ে ধোবো না, এই জন্য এইভাবে করে ধুয়ে নিলে পরে হাতে লাগবে না, ঠিক আছে। বন্ধুরা, শোলা কচুটা যে রান্না করব মানে বাটা, তার জন্য প্রথমে সরষের তেল দিতে হবে। সরষের তেলটা একটু লাগবে, এটা সরষের তেল ছাড়া কিন্তু হবে না। আর একটা লঙ্কা দেবো। আর এই যে এইভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছি, এটা হলো দিয়ে দেবো। তেলটা খুব একটা গরম হবে না, ঠিক আছে। এটা কিন্তু বাটা করব, ভালো করে এটাকে ফ্রাই করে নেব। আর এর মধ্যে দেব হচ্ছে সর্ষ পোস্ত, আর দেব হচ্ছে লবণ। আপনারা চাইলে মিষ্টিও দিতে পারেন। হালকা আছে এভাবে করে কন্টিনিউ নাড়তে হবে বন্ধুরা, জোরে আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে আর গন্ধ হবে। আর যদি তেলটা বেশি গরম হয়ে যায় সেটা পুড়ে গেলে একটা আলাদা স্মেল আসবে, কিন্তু যদি আপনারা তেলটাকে একটু বেশ গরম না করে একটু মানে গন্ধটা কাঁচাই থাকবে, দেখবেন স্মেলটা খুব সুন্দর আসবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে বাটাটা, ঠিক আছে। আর এটা সাদা তেল দিয়ে করবেন না, সরষার তেল। যেহেতু হলুদও দেবো না, একটু হচ্ছে পাকা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এটাকে একটু ফ্রাই করে ধিমা আছে একটু ঢেকে রাখুন। যে হালকা ফ্রাই করা হয়ে গেছে শোলা কচুটা, এখন এটা মিক্সিতে ব্লাইন্ড করে নেবো। মিক্সিতে নিয়ে নিলাম, এখন এটাকে ব্লাইন্ড করে নেবো। মিক্সিতে বাটার সময় বন্ধুরা একটু কালো জিরা দিয়ে দেবেন, ঠিক আছে। এই আমার পেস্টটা হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন একটু তেল দিয়ে দেবো, এটা ঢেলে দেবো। এই বন্ধুরা, শোলা কচুটা আমার হয়ে এসছে, এখন নামিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার হচ্ছে শোলা কচু বাটা। এটা পুরো নিরামিষভাবে রান্না বন্ধুরা, আপনারা এইভাবে নিরামিষভাবে করে খাবেন, দেখবেন খেতে কিন্তু ভালো লাগে। আর আপনারা যদি মনে করেন পেঁয়াজ রসুন দিয়ে খাবেন, সেটাও খেতে পারেন।